প্রিয় দর্শক বাংলা নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান লয়ন অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সঞ্জিত সিদ্দিকি প্রিয় দর্শক মাগুরার আট বছরের শিশু আসিয়া ধর্ষকদের পাশবিক নির্যাতনে তিনি মৃত্যুবরণ করেছেন আট দিন চিকিৎসাধীন থাকা অবস্থায় পুরো বাংলাদেশ উত্তপ্ত হয়ে যায় ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে এর প্রেক্ষাপটে দুই সালে সরকার নারী ও শিশু নির্যাতন দমন আইনটি সংশোধনের উদ্যোগ নেয় এবং অধ্যাদেশ প্রণীত হয় আজকে আমরা এই আইনের যে সংশোধন শিশু দমন আইন অধ্যাদেশ এটি নিয়ে আলোচনা করব আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন পাবলিক প্রসিকিউটর বিশেষ জজ আদালত তিন এবং যিনি নির্বাহী পরিচালক হিসেবে রয়েছেন বাংলাদেশ হিউম্যান রাইটস সোসাইটির অ্যাডভোকেট মোহাম্মদ জামাল উদ্দিন খন্দকার স্যার আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে ধন্যবাদ এবং এটিএন বাংলাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক্স এর উপরে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি যেটি বলছিলাম যে শিশু আসিয়ার করুণ মৃত্যুতে বিশেষ করে সরকার দ্রুত আইনটি সংশোধনের জন্য উদ্যোগ নিয়েছে এবং আমরা দেখেছিলাম যে জনমনে একটি এ বিষয়ে একটি খুব বিরাজ করছিল সর্বত্র যে শিশু ধর্ষণ আমাদের দেশে একটি যে এটি সামাজিক ব্যাধি হিসেবে দাঁড়িয়ে গিয়েছে বা পরিণত হয়েছে সে সেটি কিন্তু শিশু আসিয়ার মৃত্যু এই বিষয়টিকে সামনে নিয়ে এসেছে প্রথমেই জানতে চাচ্ছি যে দুই সালে যে আইনটি সংশোধিত হলো এই আইনে কয়টি ধারা সংযোজন করা হয়েছে এই আইনে ছাব্বিশটি ধারা সংযোজিত করা হয়েছে এই আইনটিকে আসলে শিশু নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সেই আইনটিকে শক্তিশালী সময় উপযোগী কার্যকরী এবং স্ট্রং করার জন্য আপনি যে কথা বললেন রাশিয়ার কথা বললেন রাশিয়া শুধু বাংলাদেশ না আমি মনে করি যে সারা পৃথিবীতে এই রাশিয়ার যে ঘটনা বিভিন্ন মিডিয়াতে আমরা দেখেছি বা দেখিয়েছে প্রিন্ট মিডিয়া বলেন সমস্ত ইলেকট্রনিক মিডিয়া থেকে নিয়ে সমস্ত মিডিয়াতে এটা এসছে এতে করে হয় এরকম ঘটনা আগেও ঘটেছে কিন্তু এত আলোচিত হয়নি এটি আলোচিত হওয়ার একটি বিষয় চলে আসছে যে তিনি তার নিজ বোনের নিজ গৃহে নিজ বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন এবং সেই গৃহে তাকে ধর্ষণ এবং ধর্ষণের সাথে তাকে নির্যাতন করা হয়েছে এই বিষয়টি যখন সামনে চলে আসে একটি বিষয় যেটি আহ জনগণ বেশি ক্ষোভ তৈরি করেছে সেটি হচ্ছে যে একজন একটি শিশু তার নিজ গৃহেও তিনি নিরাপদ নয় একদম মানে আমি কথা এক শতভাগ সমর্থন করে বলছি যে আমাদের এই যে নারী এবং শিশু আমরা কিন্তু প্রথমে কিন্তু আপনার অ্যাসল্টের বলেন আমরা যৌন শিকার বলেন আমরা গৃহে থেকে কিন্তু শুরু হয় আমরা গার্ডিয়ান যারা আছে আমরা সচেতন না হওয়ার কারণে আমরা বুঝতে পারিনি তার এই ঘর থেকেই কিন্তু এই বিষয়টা যে আপন আপনজনের মাধ্যমে অত্যন্ত আপনজনের মাধ্যমে তারা কিন্তু অ্যাবিউজের শিকার হয় এবং তার ধর্ষণের শিকার হয় এরা লাজ লজ্জার ভয়ে এদের এত টেন্ডার এজ থাকে বয়স কম থাকে যার ফলে কাউকে বলতে পারে না কিন্তু তারা কিন্তু জনতার শিকার হচ্ছে এবং আসিয়া তার প্রকৃষ্ট উদাহরণ জি দুই হাজার পঁচিশে যে অধ্যাদেশটি করা হলো সেই অধ্যাদেশে গুরুত্বপূর্ণ কি কি পরিবর্তন নেওয়া হয়েছে বিশেষ করে নতুন কোন কোন অপরাধকে অন্তর্ভুক্ত করা হয়েছে এখানে আসলে এই ছাব্বিশটি দ্বারার মাধ্যমে এখানে বিশেষভাবে যে আমাদের আমরা আসলে হয় কি যে সময়ের সাথে সাথে কিন্তু অপরাধেরও কিছু ভেরিয়েশন চলে আসে আপনি যখন মানে সময় আপনি দেখবেন যে এখন নতুন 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 অনেক বিষয় এখানে সংযোজিত হয়েছে সরকার দু যে পঁচিশ সালে পঁচিশে মার্চ এই আইনটি প্রণীত করেছেন এটা আইন অধ্যাদেশ হিসাবে এসছে তো যাই হোক এখন এই যে নারী শিশু নির্যাতন দমন আইন এটা সংশোধিত আপনার দুই অধ্যাদেশ যেটা হলো সেই আইনটি আসলে কার্যকর করার জন্য এবং জীবন ঘনিষ্ঠ করার জন্য যেন এটা এই আইনের মাধ্যমে মানুষ সুরক্ষাটা পায় নারী শিশু সুরক্ষা পায় সেই কারণে এই ছাব্বিশটি অধ্যাদেশ সংযোজিত করা হয়েছে এখানে বিশেষ বিশেষ যে কথাগুলি আসছে সেটা হচ্ছে যে আপনি বলৎকার আপনি দেখবেন যে আমাদের দেশে এখন যে সমকামিতা যেটাকে বলি সমকামিতার বিষয়ে মানে যে বিষয়টা কিন্তু আছে কিন্তু মামলা হয় আমাদের দণ্ডবিধি তিনশো সাতাত্তর সাতাত্তর ধারায় তো পানিশমেন্ট হিসেবে গণ্য করা পানিশমেন্ট অত্যন্ত নগণ্য পানিশমেন্ট সেভেনে যে ধারাটা দণ্ডবিধিতে সংযোজিত আছে কিন্তু এই এই ধারাই এই অপরাধ অত্যন্ত সীমিত তো এই বিষয়টা যেহেতু আমাদের দেশে এখন ব্যাপক হারে এটা ছড়িয়েছে এবং আমি বলবো যে আমাদের যে বিগত যে পাঠ্যপুস্তক ছিল সেখানেও শরীফ শরীফা নামে এই বিষয়গুলি এনে আসলে আমাদের কুমল মতো শিশুদের মনের মধ্যেও এই সমকামিতার একটা বিষয় ওদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে তো যার প্রেক্ষিতে হয় কি এটিকে শুধু সমকামিতা কারণ আমরা দেখেছি যে অনেক মাদ্রাসা পড়ুয়া শিশু বা স্কুল পড়ুয়া ছেলে শিশুকে ছেলে ছেলে শিশুতে জোরপূর্বক যৌন কর্ম করা হচ্ছে সেটিকে তো আপনি সমকামিতা বলতে পারেন এটা এটা হয় কি এটা বলৎকার এটা বলৎকার এটা অপরাধ অবশ্যই সমকামিতা যেভাবে বলেন না কেন পুরুষ এবং পুরুষ মেয়ে যদি হয় তাহলে এটা সমকামিতার পর্যায়ে চলে যায় তো বিষয়টা হচ্ছে বলৎকার এই যেটা শিশু শিশু ছেলে শিশু হ্যাঁ ছেলে শিশু তো তো সচ্চাই তো সে আসে নাই তাকে আপনি জোর করে তাকে আপনি আপনার কি বলে তার পায়ু পথে এটা আপনি বলৎকার তার পায়ু পথে অথবা তার যে কোনো পথে বা আপনি আপনার কোনো যৌনাঙ্গ অথবা আপনি কোনো মানে ভালো লাগার কোনো বিষয় তার মুখ দিয়ে তাকে এ করলেন তো সেটা কিন্তু একটা মানে বলৎকার হিসাবে যাবে এটা নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের ছিল না এটা তখন এই যে বর্তমানে নারী শিশু নির্যাতন দমন আইন সংশোধিত দুই হাজার পঁচিশে এটা সংশোধিত করা হয়েছে সন্নিবেশিত করা হয়েছে এই কারণে যে এটাও একটা শিশু অপরাধ শিশুদের এই যে একটা জঘন্য একটা অপরাধ সেই অপরাধের বিচার নারী শিশু আইনে থাকা উচিত এটা থ্রি সেভেন্টি সেভেনের যখন ছিল সেইটাকে সেখানে আসলে সীমিত আকারে শাস্তি কম বিচারও সেটা কম হতো না এটাকে এই আইনে এনে আমি মনে করি যে আইনটাকে এই বিচারটাকে আর শক্তিশালী করা হয়েছে এবং শিশুকে সুরক্ষা দেওয়ার একটা আমি মনে করি একটা সুযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংশোধন আর কি কি গুরুত্বপূর্ণ অপরাধ এখানে সেখানে একটা বিষয় এসেছে যে আপনি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখানে আপনি পাশাপাশি যৌনকর্ম যৌনকর্ম সংজ্ঞা একরকম ছিল এখন অন্যরকম সংজ্ঞা এখানে যৌনকর্ম কোনো নারীকে অথবা কোনো শিশুকে আপনি যদি প্রলুব্ধ করে জোর করে তাকে প্রলোভন দেখিয়ে তার সাথে আপনি আপনার আপনার বিশেষ অঙ্গ বা বিশেষ ইয়ে তাকে যদি করে তাকে যৌনকর্ম করেন তাকে তার সাথে যদি আপনি এই বিষয়টাকে এখানে সংযোজিত করা হয়েছে যৌনকর্মটাও আসলে নারী শিশু আইনে অধ্যাদেশের পঁচিশে কিন্তু এটাকে সন্নিবেশিত করা হয়েছে এটাও কি একটা নারী শিশুর অপরাধ আগে ছিল না বিশেষ করে আমরা যদি দেখি নতুন একটি অপরাধ সংযোজিত হয়েছে সেটি হচ্ছে যে বিয়ের প্রলোভন দেখিয়ে যদি ষোলো বছরের মেয়ের সাথে আহ যৌন সংযম বা যৌনকর্ম করা হয় সেটি একটি ফৌজদারি অপরাধ হিসেবে বিবেচনা করা হয়েছে আহ সেটি বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছি এখানে হয় কি যে আপনি নতুন এটা নতুন অধ্যাদেশে এসছে আপনার নয়ের বিতে আসছে নয়ের খ বিয়ের অপরাধ এটা পূর্বে অপরাধ ছিল এটা এটা হিসাবে যেত আর কি এখানে নারী শিশুতে এই আইনটি আসার পরে যদিও আপনি জানেন আপনি হাই কোর্টে করেন এটা নিয়ে রিট হয়েছে তা আসলে হয় কি যে উভয় সম্মতিতে একজন অ্যাডাল্ট নারী তার নিজেরও স্বামী আছে সংসার আছে সন্তান আছে এবং যার সাথে সে প্রেমটা করলো যার সাথে যে দর্শন করলো বা যার সাথে সম্পর্কটা করলো সাচ্চাই তার সম্মতিতে এবং আস্থাভাজন ব্যক্তি যারা দীর্ঘ বছর পর বছরে একসঙ্গে বসবাস করছে দেশ বিদেশ সফর আমার দেখবেন যে আপনার সোশ্যাল মিডিয়াতে তো এগুলি এখন ভরপুর আপনি একসঙ্গে ঘর সংসার করছেন একসঙ্গে থাকতে এসছেন একসঙ্গে টিকটক করছেন আপনি বিভিন্ন থাইল্যান্ড ব্যাংকক সিঙ্গাপুর ঘুরে আসছেন হ্যাঁ আপনি এসে আপনি পরে যখন বিয়ে না করছে তখন বললেন যে দর্শন হয়ে গেছে আসলে সম্মতিতে যখন হবে সম্মতিতে যখন হবে যখন দুজনের সম্মতি থাকবে দুজন যদি অ্যাডাল্ট হয় আমি মনে করি আমার এটা পার্সোনাল আপনি নিয়ন একজন নাগরিক হিসাবে একজন আইনজীবী হিসাবে এটা আসলে দর্শনের যে যাওয়া উচিত নয় যদি এটা নিয়ে রিট হয়েছে এটা নতুন দীর্ঘদিন ফৌজদারি চর্চা করছেন ফৌজদারি মামলার আপনি আইনি বিশেষজ্ঞ হিসেবে আপনার কাছে জানতে চাচ্ছি যে এই ধারাটি যেটি এই অপরাধটি যেটি সংযোজন করা হয়েছে এটি কি কি আপনি মনে করেন যে আসলে আমাদের এটি আসলে প্রকৃতভাবে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করার সুযোগ আছে কিনা তা ফোজদারি অপরাধ তো বটেই আপনি এই জন্য ফজদারি অপরাধ আর যেহেতু আইন অধ্যাদেশ হয়ে গেছে আমরা অপরাধ হিসাবেই আমরা মেনে নিচ্ছি প্রথমত দ্বিতীয়ত হচ্ছে এই আইনটি এক পেশে হয়ে গেছে আমি মনে করি উভয় সম্মোচিতে যদি এই কর্মটি নৈতিকভাবে ঠিক ছিল কিনা তো কারোর কারোর জন্যই ঠিক না সম অপরাধ হবে আমি মনে করি বিচার হলে তো নারীটার যদি পুরুষের যদি বিচার হয় তো একই বিচারে সে নারীও কিন্তু তার বিচার হতে হবে কারণ হচ্ছে দুজনের সমমোচিত যখন হয়েছে তো সমহারী বোধহয় এই অপরাধ ভাগাভাগি করে দুজনকে শাস্তি পেতে হবে এটা হলে ভালো হতো কারণ এই প্রবিধানে বা এই বিধানে কিন্তু সম্মতি ব্যাতি রেখে বিষয়টি অন্তর্ভুক্ত বা উল্লেখ করা হয়নি এখানে শুধু বলা হয়েছে দেখিয়ে যদি সম্পর্ক আর আপনি সম্মতি নিয়ে করলো দর্শন সেটা আমাদের পূর্বের আইন আইনে হ্যাঁ আইনের ছিল রাইট জি নতুন আইনে ক্ষতিপূরণের ব্যাপারে কি কোনো সংশোধন এসেছে ক্ষতিপূরণের বিষয়ে আগে যেরকম ছিল আপনার চাইরে যে দহন পদার্থ ধার্য পদার্থ বা আপনার রাসায়নিক কোনো দিয়ে আগুন দিয়ে কাউকে যদি আপনি আঘাত করা হতো এরকম তাকে মানে কি বলে নির্যাতন করা হতো সেই ক্ষেত্রে আগে এক লক্ষ টাকা জরিমানা ছিল বা দণ্ড ছিল এক লক্ষ টাকা সেটা এক লক্ষ টাকা বিশ লক্ষ টাকা করা হয়েছে মাঝামাঝি কোনো অনধিক বা অনন্য নাই মানে একদম আগে এক লাখ থেকে আপনার বিশ লাখ করা হয়েছে দশ লাখ করা হয়েছে যেটা ছিল পঞ্চাশ হাজার টাকা সেটাকে এখন পাঁচ লাখ টাকা করা হয়েছে মানে এই টাকাগুলি হবেন হবেন যিনি এই যে যে শিকার যদি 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 উনি মারা গিয়ে থাকেন এই আপনার দর্শনের ফলে বা এরকম আঘাতের ফলে মরে গেলে তার উত্তরাধিকাররা সেই টাকাটা পাবে আর যদি উনি বেঁচে থাকেন তাহলে ওই বিক্রিমকে সে টাকা দিতে হবে এটা আগে যেমন এক লাখ টাকা থেকে বিশ লক্ষ টাকা পঞ্চাশ থেকে পঞ্চাশ পাঁচ লক্ষ টাকা উন্নীত করা হয়েছে সালে প্রণীত নারী ও শিশু নির্যাতন দমন আইনে এই অপরাধগুলো বিচার করার জন্য নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে নতুন সংশোধনীতে ট্রাইব্যুনালের একটিয়ারে কি কোনো পরিবর্তন বা আদালতের একটিয়ারে কি কোনো পরিবর্তন একটিয়ারে পরিবর্তন এসছে এটা আমি এটা খুব আমি মনে করি অত্যন্ত যুক্তিসঙ্গত বা একটা সঙ্গত কারণে এটা হয়েছে কারণ যে আপনি সিম্পল হার্ট যেটা নারী এবং শিশুর স্বামী স্ত্রীর মধ্যে এগারোর গ যে ধারাটা আসছে সাধারণ জখমের বিষয়ে যদি স্বামী তার স্ত্রীকে সাধারণ জখম যে সিম্পল ম্যাটার যেটা সিম্পল হার্ট এগারো গো বলি এই মামলাটা আসলে এখন যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালতে সিএমএম বা সিজিএম সেই মামলার এখতিয়ার দেওয়া হয়েছে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট সেই মামলাগুলি ট্রায়াল করবেন এই মামলাগুলি সেখানেই ফাইল হবে সেখানেই বিচার হবে সুবিধাটা কি আপনাকে বলি সুবিধাটা হচ্ছে যদি আপনার আপিল করতে হয় তাহলে আপনি এটা জজ করে আপিল করতে পারবেন যেমন আগে নারী শিশুতে এই মামলাগুলি হতো সেগুলো হাইকোর্ট অনেক ব্যক্তি ক্ষতি হতো এটা আমি মনে করি আইনের মাধ্যমে এটা আমি মনে করি যে খুব ভালো একটা কাজ হয়েছে নতুন আইনে শিশু ধর্ষণের প্রতিরোধে কি কি ধারা সংযোজন করা হয়েছে শীতু শিশু যে শিশুদের আসলে সুরক্ষা দেওয়ার জন্য আমাদের দেশে অনেক আইন আছে শিশুদের নাবালক শিশু এবং তাদের দিকে সেটা শিশু পুরুষ হতে পারে কিশোর হতে পারে শিশু হতে পারে মানে নারীও হতে পারে তো এই শিশুদের জন্য ছাব্বিশের যে ক ধারা একটা ছাব্বিশের এ ধারাই বলা আছে যে শিশুদের জন্য প্রত্যেকটা ডিস্ট্রিক্টে জেলা পর্যায়ে আপনি ট্রাইব্যুনাল গঠন করবে শিশুদের শিশুদের জন্য আগে তো ছিল নারী নারী শিশু শিশু শুধু জন্য আলাদা ট্রাইব্যুনাল হবে এবং মহানগরীতে একাধিক ট্রাইব্যুনাল হবে প্রতিটা ডিস্ট্রিক্টে ট্রাইব্যুনাল হবে এবং জেলা জজগন এবং দায়রা জজগণ এই ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল হিসেবে বিবেচনা এবং শিশু ধর্ষণ ট্রাইব্যুনাল হিসাবে একদম স্পেসিফিক ভাবে এখন যেমন নারী শিশু নির্যাতন দমন আদালত আছে পঁচিশের অধ্যাদেশে হয়েছে দু আছে এখন আপনি দুই আছে তো এখন এই শিশুদের জন্য শিশু ধর্ষণ আদালত বা ট্রাইব্যুনাল গঠন করা হবে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এবং প্রতিটা মহানগরে একাধিক হতে পারে এবং বিচারকও থাকবে এবং মহানগর জজ জাজ লেভেলের বিচারক থাকবেন বাট সেটির যে চূড়ান্ত উদ্দেশ্য যে বিচার কাজ ত্বরান্বিত করা সেটি কি বাস্তবায়ন করা সম্ভব ট্রাইব্যুনাল বা আদালত গঠন করলেই কি মামলা দ্রুত নিষ্পত্তি হয়ে থাকে কারণ আমরা পূর্বেও দেখেছি যে দুই হাজার সালে যখন নারী ও শিশু নির্যাতন যেমন ট্রাইব্যুনাল গুলো গঠন করা হয় বিচারগুলোকে আলাদাভাবে একটি বিশেষ আদালতের মাধ্যমে নারী ও শিশু সংক্রান্ত অপরাধগুলোকে নিষ্পত্তি করার জন্য কিন্তু সেটি কিন্তু আসলে হয়নি একটি ধর্ষণের মামলা আমাদের দেশে বিচার কাজ শেষ হতে দুই বছর বছর তিন অনেক ক্ষেত্রে পাঁচ লেগে যাচ্ছে প্রকৃতভাবে সেক্ষেত্রে আলাদা ট্রাইব্যুনাল বা আলাদা পৃথক আদালত করলেই কি মামলা নিষ্পত্তি দ্রুত করা সম্ভব বলে আপনি মনে করেন অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা একটা প্রশ্ন আপনার সেটা হচ্ছে যে আলাদা ট্রাইব্যুনাল করলেই যে আলাদাভাবে বিচার হবে সেটা কথা না কিন্তু হয় কি যে কাজের চাপ কমে গেল নারী শিশু নির্যাতন দমন সংশোধন ২০২৫ হাজার পঁচিশের অধ্যাদেশে আরও যে ছাব্বিশটি দ্বারা সংযোজিত হলো এতে করে এখানে কিন্তু আগে কিন্তু আগের যে নারী শিশু নির্যাতন দমনের যে দুই হাজার কি আপনার দুই হাজারের যে ছিল সেটা থাকবে সংশোধিত দুই হাজার তিনের যে আইন ছিল সেটা বলবৎ থেকে এই ছাব্বিশটি দ্বারা এখানে সন্নিবেশিত করা হয়েছে কিন্তু হয় কি যে শিশুদের জন্য শিশুদের জন্য আলাদা ট্রাইব্যুনাল থাকলে হয় কি যে আপনি আলাদাভাবে শিশুদের বিচার তো আসলে সবসময় বলা আছে এভাবে শিশুদের বিচার হবে আলাদা শিশুদের বিচার হবে ভয় মুক্ত নির্ভয়ের জন্য বিচার করতে পারে এখানে পুলিশি কোনো কার্যক্রম থাকবে না এখানে পুলিশ শিশুদের জন্য আলাদা বিচার হলে হয় কি যেখানে বিচারকরাও সেখানে আপনি বলছেন যে আমাদের শিশু আইন দুই হাজার তেরোতে শিশু আদালত প্রতিষ্ঠা করা হয়েছে প্রত্যেক জেলাতে আলাদা করে মহানগর এলাকাতে শিশু আদালতের প্রতিষ্ঠার জন্য শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল গুলোকে শিশু আদালত হিসেবে ক্ষমতা প্রদান করা হয় তাহলে আমরা দেখছি একই আদালত বিভিন্ন রোল জুডিস তিনি সেটা দায়িত্ব পালন করছে সেক্ষেত্রে তো মামলার বিচার ত্বরান্বিত সম্ভব নয় এ এটির ক্ষেত্রে কি সেটি হতে যাচ্ছে এখানে হয় যে মানসিকতার উপর করবে আসলে যদি পার্টিকুলার আপনি যে শিশু দর্শন ট্রাইবোনাল যদি হয় সেখানে সেই ট্রাইবোনালের শুধু শিশুদের বিষয়টা যদি আসে আমি মনে করি মামলার চাপ কম থাকবে জি মানে এই শিশুদের আসলে আপনি আপনি আজমালি নারী আপনি আজমালি বিচারটা করছেন আজমালি করছেন না এখানে শিশু আসতেছে নারীরা আসতেছে এখানে ছোট বড় সবাইকে আপনি একসাথে করছেন এতে হয় কি যে কাজের চাপ কিন্তু বেড়ে যাচ্ছে এখানে ভ্যারাইটি আছে এখানে ডাকা বলেন আর মফসরি বলেন এই এই সমস্ত মামলাগুলি কিন্তু ম্যাক্সিমাম হয় শিশুদের মামলাগুলি তা শিশুদের মামলাগুলি যে আমরা পৃথক করতে পারি শিশু অধিকার আইন আমরা যেহেতু মানবাধিকার সনদে জাতিসংঘে আমরা যেহেতু স্বাক্ষর করেছি আমরা মানে এই জন্যই এই দেশের শিশুরা কিন্তু নির্যাতন বেশি হচ্ছে শিশুদের সেই সুরক্ষা দেওয়ার জন্যই শিশু দর্শন ট্রাইব্যুনালটা যদি হয় আমি মনে করি যে সুরক্ষাটা ভালো হবে কারণ কি একসঙ্গে এতগুলি বিচারের চেষ্টা শিশুতে তো আলাদা একটা যদি টার্মিনাল থাকে তাহলে মনে হয় শিশুরা এখানে বিচার দ্রুত শেষ করা হবে এবং তদন্তের বিষয়টা একটা থাকে এই তদন্তের বিষয়টা কিন্তু এখানে এসে যেমন আপনার আগে তদন্ত ছিল 60 দিনে চারšit দিত হতো আপনি 1973 যে রিপোর্টটা যে চারšitটা দেওয়া এটা নিয়ে সময় সময়ক্ষেপণ হতো এটা বিচার যদি আপনি তদন্তই যদি আপনার বছরের পর বছর তদন্তের জন্য চলে যায় তাহলে কিন্তু বিচার ত্বরণ নীতি হয় না বিচারক সঠিক বিচারটা করতে পারে না এটা বিচার চাইতে এসে অনেক হয়রানির শিকার হয় এবং যদি এই তদন্তটাকে এখন ষাট দিনের জায়গায় তিরিশ দিনে নিয়ে আসা হয়েছে আপনি যেটি বলছিলেন যে তদন্তে বিলম্ব এই তদন্তে বিলম্বের অন্যতম কারণ হচ্ছে আইনের ভিকটিমের ডিএনএ পরীক্ষা করার একটি বাধ্যবাধকতা রয়েছে আর সেটির বিষয় কি আইনে কোনো সংশোধন এসেছে কিনা দুই হাজার পঁচিশ সালে না পঁচিশ সালে ডিএনএ বিষয়ে আসলে তো আইন আমরা জানি যে ডিএনএ পরীক্ষা করতে ছয় মাসও লেগে যাচ্ছে অনেক পরীক্ষা করতে হয় বিচারা পরীক্ষা লাগে যদি আপনি নির্যাতনের ফলে দর্শনের ফলে শিশুটি যদি মানে মারা যায় সেই ক্ষেত্রে তার মৃত্যুটাকে নিশ্চিত কিভাবে মৃত্যু হল এই মৃত্যুটাকে যদি যদি আপনি আপনি তার কজ অফ জানতে চান তাহলে আপনাকে প্রথমত আপনার যেতে হবে পোস্টমর্টম রিপোর্টে ওখানে যদি আপনি কনফার্ম না হতে পারেন আপনার বিসারায় যেতে হবে তাতেও যদি আপনি যদি সেই লাশটা যদি ডিকম্পোজড হয় যদি আপনি সে গলিত লাশ হয় বা সেই লাশের যদি আপনি কোনো কোনো তার চামড়া নাই তার কিছুই নাই তখন সে লাশটাকে কার লাশ সে কি সে কে আমি কিছুই জানেন না অনেকে হয় না যেরকম শিশুকে মেরে গড়ের মধ্যেই সেফটি ট্যাঙ্কির মধ্যে আমি একটা মামলা করছি সেফটি ট্যাঙ্কির মধ্যে রেখে দিয়েছি একুশ দিন পরে শিশুকে সেই সেফটি ট্যাঙ্কির থেকে উত্তোলন করা হয়েছে শিশু বিকৃত চেহারা তার মাংস সব পচে গেছে তো সেই ক্ষেত্রে হয়তো হয় কি যে সেই শিশুটি কে আপনার যদি কনফার্ম করতে হয় শিশুটিকে তো তার এই যে ডিএনএ টেস্টের জন্য এরা ওই যে শনাক্তি করার জন্য তখন ওই আপনার ওই তার কিছু টেস্টের জন্য তার নোখ চুল লালা একাধিক ডিএনএল অ্যাব স্থাপন করলে আমার মনে হয় বিচার আহ

প্রিভেন্ট করার জন্য কেন আগে থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে না খুব সংক্ষেপে জানতে চাচ্ছি সংক্ষেপ হচ্ছে কি আমাদের তো নারী শিশু নির্যাতন এই যে প্রথম শুরু থেকে নিবর্তক আইন নারী শিশু আইন এরকম তারপরে নারী সংশোধন হলো আপনার দুই হাজার তিনে সংশোধন হলো পঁচিশ সংশোধন হলো তেইশে হলো হয় কি হয় সময়ের প্রয়োজনে মানুষ তো নতুন নতুন সমস্যায় পড়লেই কিন্তু মানুষ সমাধানের পথ খোঁজে তো এখন এই যে আসিয়ার বিষয়টা এটা একটা মানে প্রেক্ষাপট ছিল আপনি যদি আপনি তখনই আপনি একটা যখন একটা সমস্যার সম্মুখীন হবেন তখনই আপনি এটাকে ওখান থেকে প্রটেক্ট পাওয়ার জন্য আপনি একটা প্রচেষ্টা চালাবেন তো এটাও কিন্তু একটা বিষয় একটা কিন্তু আসলে এই শিশু আইনটা এই যে আইনটাকে সংশোধন করার জন্য দাবি ছিল অনেক আগে থেকে এটা ছিল যে আইনটাকে সময় উপযোগী করা আইনটাকে সময়ের সাথে এবং আইনটাকে কি বলবো যে বাস্তবমুখী একটা আইন হিসাবে মানুষের দর গোড়ায় পৌঁছে দেওয়ার জন্য এই যে প্রচেষ্টাটা আগে থেকেই ছিল এবং এটা একটা প্রিপারেশান ছিল কিন্তু এই বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার বলি বা সরকার বলি এই বিষয়টা আসিয়াকে সামনে রেখেই আইনটা প্রণীত করেছে আমি মনে করি এই আইনের মাধ্যমে নারী শিশুকে যেমন সুরক্ষা দেওয়া যাবে পাশাপাশি শিশুদের জন্য এই আইনটি অত্যন্ত সুরক্ষিত একটি আইন এই আইনের প্রতিকার যে কেউ কোনো মানুষ নিতে পারবে আপনাকে অনেক ধন্যবাদ সময় দেবে আপনাকে অনেক ধন্যবাদ এবং এটিএন বাংলাকে ধন্যবাদ এবং যারা আমাকে দেখছেন আমার এটিএন দর্শকদের জন্য অনেক ধন্যবাদ ধন্যবাদ দর্শক আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায় পরিচালক লয় এন অর্ডার এটিএন বাংলা ওয়াসা ভবন দ্বিতীয় আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ কারওয়ান বাজার ঢাকা এক দুই এক পাঁচ তাছাড়া আমাদের কাছে ইমেল করতে পারেন এল ডট অর্ডার এটিএন অ্যাট দ্য রেট জিমেল ডট কম আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি সে পর্যন্ত ভালো থাকুন খোদা হাফেজ